নমস্কার পুরুলিয়াবাসী ও পুরুলিয়াবাসী ও ঝাড়খণ্ডবাসী সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আলোকডি আসরে আজ লড়াই পার হয়ে গেল। তো এখানে সুপ্রিয়া মাহাতোর কাড়া জোড়া ছিল এক নম্বর আর দু নম্বরে। তো এক নম্বরে অবশ্যই ইনি জয়ী হয়েছে, আর দু নম্বরটা সেকেন্ড চান্সে ছিল, সেকেন্ড চান্সটা প্রথমে ওনারা পরাজয় হয়েছে। তো ইনি আজ কাড়া লাগার পর জয়ী হওয়ার পর কতটা আনন্দিত ভোগ করছে বা কত কতটা ফুর্তিতে আছে আর কত টাকা জিতলো সেটা এনার কাছে জানবো যে এনার কাড়া কতক্ষণ লড়াই দেখেছে। তাহলে এখানে লড়াই কেমন হইলো?
লড়াই ভালো।
ভালো। কতক্ষণ লড়লো তাও?
এই দশ মিনিট।
পাঁচ দশ মিনিটের মতন হয়েছে। তাহলে এখানে জিতলি না হারলি?
জিতলি।
জিতলি। তাহলে কেমন লাগছে এখন?
ভালো।
ভালো। আরও তো এটা আরেকবার লাগাতে নিয়ে গেছিল রাঙামাটি, ওইখানে তো মাথা দেয়া দিয়ে হইলো না।
হ্যাঁ, গেছিলি।
তো এখানে যাক মাথা দিল, তার লড়াইও দর্শকে দেখলো যে এক নাম্বার কাড়া বলে লড়াই হইলো, দু নাম্বার।